অনেকেই বলে থাকেন যে মৃত পিতা মাতার উদ্দেশ্যে পিণ্ডদান করলে তারা তা খান কিনা। এই বিষয়ে গরুড় পুরাণে খুব সুন্দর করে বর্ণনা রয়েছে। বাংলা শাস্ত্রকথার আজকের ভিডিওতে আপনাদের সেই সম্পর্কে জানাব। শ্রীকৃষ্ণ তার প্রিয় বাহন গরুড়ের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন একটি একটি করে। তিনি বললেন, শ্রাদ্ধকালে যে পুত্র অন্নজল দান করে তা খেয়ে প্রেতলোকে পিতা তৃপ্তি লাভ করে, নরক থেকেও মুক্তি পায়। গরুড় জানতে চাইল, যারা পুত্রহীন তাদের কি গতি হয়? তাছাড়া ছেলের দেওয়া অন্নজল পিতা যে গ্রহণ করল তা কি করে বোঝা যায়? হে প্রভু, আপনি আমার এ প্রশ্নের উত্তর দিয়ে আমাকে শান্ত করুন। তখন ভগবান বললেন, এ অতি উত্তম প্রশ্ন। সন্তানহীনদের ধনসম্পদের যে অধিকারী হয় সেই অন্নজল দান করতে পারে, সে করবে শ্রাদ্ধ। আর যার ধন সম্পত্তি কিছু নেই, নিঃস্ব, এক্ষেত্রে সেদেশের রাজাই তার পরলৌকিক ক্রিয়া করবে, কারণ রাজা হল সকলের পালনকর্তা। এরপর শ্রীকৃষ্ণ একটি সুন্দর উপাখ্যান বললেন। পুরাকালে বলবাহন নামে এক প্রজাবৎসল রাজা ছিলেন। সেই রাজ্য সর্বদা শান্তি বিরাজ করত। একদিন রাজা তার লোকলস্কর নিয়ে মৃগয়া করতে বেরোলেন। বনে ঢুকেই একটি হরিণকে দেখে তীর নিক্ষেপ করলেন। তীর হরিণের পায়ে লাগলো। আহত হয়েও সে প্রাণের তাগিদে ছুটতে শুরু করল। রাজা তার পিছু ধরলেন, ঘোড়া ছুটিয়ে দিলেন, কিন্তু ক্ষণিক যাওয়ার পর হরিণটাকে আর দেখতে পেলেন না। এ সময় রাজার খুব জল চেষ্টা পেল। সামনেই এক সুন্দর সরোবর। তিনি ঘোড়া থেকে নেমে শীতল জল পান করলেন, শরীর ও মন জুড়ালো। গাছের তলায় বসলেন জিরিয়ে নেবার আশায়। ফুরফুরে বাতাসে রাজার চোখে ঘুম এলো। তিনি ঘাসের ওপর শুয়ে পড়লেন। আধো ঘুম আধো তন্দ্রার মধ্যে রাজা একটা বিশ্রী কটু গন্ধ পেলেন। নাক কুঁচকে চোখ মেললেন তিনি। কি আশ্চর্য দৃশ্য! ভূত রাজা তার বিশাল ভূতবাহিনীকে নিয়ে রাজার দিকে এগিয়ে আসছে। রাজা তড়াক করে উঠে বসলেন, ধনুকের তীর সংযোজন করলেন, ভূতের দলকে লক্ষ্য করে তাক করলেন। ভূত রাজা বলল, দাঁড়ান, ধনুক নামান, তীর ছোড়ার আগে আমার কথা শুনুন। রাজা ধনুকসহ হাত নামিয়ে নিলেন। ভূত রাজা বলল, হে রাজা, আমি হলাম প্রেতবাহন, পিশাচদের রাজা। গত জন্মে আমি ছিলাম এক বণিক, তখন নাম ছিল সুদেব। সে সময় দান ধ্যান করেছি অনেক।
সৎপথে থেকেছি, ধর্ম মেনে চলেছি, তবুও আমাকে মৃত্যুর পর ভূত হতে হলো। রাজা অবাক হলেন, জানতে চাইলেন এর কারণ কি। প্রেত রাজা বলল, আমি ছিলাম নিঃসন্তান, এমনকি কোনো আত্মীয় স্বজন না থাকায় অন্ন জল পেলাম না, তাই হলাম পিশাচ। আর ওরা? রাজার ভূতবাহিনীর দিকে চোখ তুলে জানতে চাইলেন। ভূত রাজা বলল, ওদের অবস্থাও আমারই মতো। আমাদের বীভৎস চেহারা দেখে সকলে ভয় পায়, কেউ সামনে আসতে চায় না। মনের দুঃখের কথা কাউকে বলতে পারি না। আপনি দেশের পালনকর্তা, আপনাকে সব বললাম। আপনি আমাদের জন্য পিণ্ডদান করুন, বৃষদান করে শ্রদ্ধাদি সম্পাদন করুন। ঠিক এ সময় রাজার লোকজন রাজাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে হাজির হলো। ভূতবাহিনীকে আর দেখা গেল না। রাজার নিজ রাজ্যে ফিরে এসে নিয়মিত বৃষসর্গ শ্রাদ্ধ করলেন ওইসব ভূত পিশাচদের উদ্দেশ্যে। শ্রীহরি এবার বললেন, রাজা হলেন প্রজার পাপ তাপের কারণ, তিনি প্রজাকে পাপ থেকে উদ্ধার করতে পারেন।